ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচিত সংসদ সদস্যদের আজ শপথ পাঠ যে অনুষ্ঠানটি আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কিন্তু যারা সংসদ সদস্য রয়েছেন তাদের গাড়িগুলো এখান দিয়ে প্রবেশ করছে এবং তাদের গাড়িতে কিন্তু স্টিকার লাগানো হয়েছে এবং সংসদ সদস্যরা কিন্তু ভেতরে তারা প্রবেশ করছেন এবং একে একে কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকেই এখানে নির্বাচিত যারা সংসদ সদস্য রয়েছে গাড়িগুলো গেট দিয়েই প্রবেশ করছে। তারই ধারাবাহিকতায় কিন্তু আসলে নিরাপত্তা বাহিনীর সদস্যরাও কিন্তু তৎপর রয়েছেন। এবং আপনাদের জানিয়ে রাখি দর্শক, সংসদে নির্বাচিত দুইশো সাতানব্বইটি আসনের দুইশো সাতানব্বই জন প্রার্থী কিন্তু আজ এই শপথ পাঠ অনুষ্ঠানে শপথ গ্রহণ করবে। আসন জয়ী সাতজন প্রার্থীকে কিন্তু এই শপথ পাঠ অনুষ্ঠানে শপথ করানো হবে করা হচ্ছে এবং মাত্র দর্শক সংসদ সদস্যরা কিন্তু প্রবেশ করছেন এবং আর কিছুক্ষণ পর অর্থাৎ এখন সাড়ে নয়টা বাজে দশ শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তখন কিন্তু আসলে নির্বাচিত সংসদ সদস্য শুধুমাত্র তাদের গাড়িতে তাদের আসলে সংসদের যে গাড়িতে নেই সেই গাড়িগুলো কিন্তু এখানে নিরাপত্তার মাধ্যমে।